একটি মানুষের জন্য হয়েছিল এ ধরা ধন্য। জীবনে করেনি যিনি একটিও ভুল, দেয়নি কারেও তিনি ব্যথা এক চুল। নবীর নবী যিনি শ্রেষ্ঠ রসুল তিনি, নবীর নবী যিনি শ্রেষ্ঠ রসুল তিনি, হবে না তো তার মতো আর কেউ অন্য। একটি মানুষের জন্য হয়েছিল এ ধরা ধন্য। তুলনা যাহার হবে না তো আর, সে যে চির অনন্য। একটি মানুষের জন্য।
জীবনে করেনি যিনি একটিও ভুল, দেয়নি কারেও তিনি ব্যথা এক চুল।